কেন কৌশাম্বী ও আদৃতের বিয়েতে অনুপস্থিত ছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু এবং কেনই বা নিজের প্রাক্তন সহ অভিনেতা আদৃত রায়কে তার জন্মদিনে শুভেচ্ছা জানাননি? এই প্রশ্নের এবার সরাসরি এবং স্পষ্ট উত্তর দিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। কৌশাদৃতের জন্য আদৃতিশার সম্পর্ক ভাঙনের কথা কারোর কাছেই অজানা নয়। একসময় একে অপরের খুব ভালো বন্ধু ছিলেন তারা এবং মাঝে তাদের প্রেমের খবরও উঠে এসেছিল। কিন্তু মাঝে থার্ড পার্সন হিসাবে এন্ট্রি নিল কৌশাম্বী এবং বর্তমানে তিনি হয়ে উঠল আদৃতের অর্ধাঙ্গিনী। যাই হোক, সেসব ঘটনা এখন অতীত। দুজনেই একে অপরের থেকে মুভ অন করে নিয়ে নিজের কাজে মন দিয়েছেন। সৌমিতৃষা সাফল্যের পর ছোট পর্দা থেকে পাড়ি দিয়েছেন বড় পর্দায় এবং তার একের পর এক কাজ দিয়ে দর্শকদের মুগ্ধ করে চলেছেন। প্রিয় অভিনেত্রীর এই সাফল্যে দর্শকরা খুব খুশি এবং তারা অভিনেত্রীর ব্যক্তিগত জীবন সম্পর্কেও জানতে চায়। সম্প্রতি বিয়ে হয়ে গেছে আদৃত ও কৌশাম্বীর। গোটা মিঠাই পরিবার সেখানে উপস্থিত থাকলেও সেখানে অনুপস্থিত ছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। এই ব্যাপারে তাকে প্রশ্ন করলে তিনি এই প্রথমবার মুখ খুললেন। তিনি জানিয়েছেন, আদৃত কৌশাম্বীর বিয়েতে কোনো পক্ষ থেকেই তাকে আমন্ত্রণ করা হয়নি, তাই তাকে বিয়েতে দেখা যায়নি। আর তার নতুন ফিল্মের শুটিং অর্থাৎ কাজের ব্যস্ততার কারণে তাদেরকে শুভেচ্ছা বার্তা জানানো হয়ে ওঠেনি। আর আদৃতের জন্মদিনে তাকে শুভেচ্ছা না জানানোর ব্যাপারে প্রশ্ন করলে তিনি উত্তর দিয়েছেন, কার জন্মদিন কবে সেটা আমি ঠিকমতো মনে রাখতে পারি না। এই ডেট মনে রাখার ব্যাপারে আমি খুব উইক, তাই একই কারণে আদৃতের জন্মদিনটাও আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, তাই শুভেচ্ছা জানানো হয়নি। এখন আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, ও খুব ভালো থাকুক এবং আরও ভালো ভালো কাজ করুক, এই কামনাই করি। এরপর অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, আদৃতের সঙ্গে তার বন্ধুত্ব কি এখনও আছে? এর উত্তরে সৌমিতৃষা বলেছেন, আদৃত আমার খুব প্রিয় একজন সহকর্মী ছিলেন, তিনি আমার প্রিয় বন্ধু নন। তবে এই কথাটা বলতে গিয়ে অভিনেত্রীর গলার আওয়াজ একটু ক্ষীণ হয়ে গিয়েছিল। বোঝাই যাচ্ছিল অভিনেত্রী এই কথাটা বলতে কতটা কষ্ট পেয়েছেন। সো বন্ধুরা, আদৃত মিঠাইয়ের এই বিবাদ সম্পর্কে আপনাদের বক্তব্য কি নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।